নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার একটা অনুরোধ রইল। তো চলুন অন্যদিনের মতন একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে এগিয়ে চলা যাক।
ব্লগটা শুরু করলাম রবীন্দ্র প্রণাম বা কবি প্রণাম দিয়ে। দিনটা ছিল একটা শুক্রবার, পঁচিশে বৈশাখ ছিল না ঠিকই, কিন্তু প্রোগ্রামটা ছিল প্রিয়াংশের স্কুলে আর কি রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেশনের একটা কিছু একটা ছোট্ট ক্লিপস। তো সেটা দিয়েই শুরু করলাম, কারণ রীতি ইতিমধ্যে তো পঁচিশে বৈশাখ চলে গেছে খুব রিসেন্টলি, তো সেদিনকার কিছু আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া হয়নি। আমরা বাড়িতে কিছু সেরকমভাবে আয়োজন করিনি। এগুলো ছিল মানে সত্যি কথা বলতে বিয়ের আগে এইসব শখ ছিল, এখনও মানুষটিকে আমার যথেষ্ট ভালো লাগে, কিন্তু এখন আর সেই সব শখ প্রতিপালন করার মতন সময়টা হয় না। তো যাই হোক, ওদের স্কুলে যেহেতু প্রোগ্রামটা হলো, তাই আর কি সেটারই একটা ছোট্ট ক্লিপস বা বাচ্চারা যেরকমভাবে পেরেছে অনুষ্ঠানটাকে সুন্দর করে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করেছে, সেটা ভালো লেগে আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গেও ভাগ করে নিলাম। আশা করছি আপনাদেরও খুব ভালো লেগেছে। তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। রাতের যে বৃষ্টির দৃশ্যটি দেখলেন, ওই শুক্রবার দিনই রাত্রেবেলায় হঠাৎ করে দেখলাম যে বিনা মেঘে বজ্রপাত। মানে কদিন তো প্রচণ্ড দাবদাহে আমরা অস্থির হচ্ছিলাম, সারা বাংলার মানুষ কেন সারা ভারতবর্ষের মানুষই বটে। তো হঠাৎ করেই দেখলাম কালো মেঘ ঘনিয়ে বৃষ্টি শুরু হলো। তারপরে পরের দিনের বেলাতেও বেশ বৃষ্টি হচ্ছিল। আর এদিকে দেখুন, ব্লগটা আবার পরের দিন কন্টিনিউ করছি। সেই দিন সন্ধ্যাবেলায় প্রিয়াংশের কিছু মানে দুষ্টুমি দেখুন। ওর মানে এই কদিন ও একটু ডিস্টার্ব হয়ে রয়েছে। আসলে স্কুলটা সামার ভ্যাকেশান পড়েছে তো, আমাদের যেমন একটা ছোটোবেলায় মনে হতো যে স্কুলে গেলে বন্ধুদের সঙ্গে মেলামেশা করতে পারি, কিন্তু স্কুলটা বন্ধ হলে মনটা খারাপ লাগতো, সে পুজোর ছুটি বলুন গরমের ছুটি বলুন, কারণ বন্ধুদের সঙ্গে দেখা হবে না বা কিছু, সেই জন্য হয়তো ওর একটা সাফোকেশন হচ্ছে, তার জন্য আর কি ও নিজের জিনিসগুলো ছড়িয়ে সেই সাফোকেশনটা একটু রিলিফ করার হয়তো চেষ্টা করছিল। তো যাই হোক, আর ব্লগটা তারপরে আবার কন্টিনিউ করছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার আপনারা যারা আমাদের আমার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমরা নিরামিষ খেয়ে থাকি। তো কি দুপুরে কী কী মেনু ছিল সে একটু শেয়ার করলাম। এঁচোড়, একটু আলুর দম, ডাঁটা কুমড়ো দিয়ে ডাল আর ভাত, তো আর একটু ছিল আলু ভাজা। তো তারপরে একটু দুধ গরম করে নিলাম আর চা করে নিয়ে খেয়ে, তো ঘরে যখন ওর টিফিনটা নিয়ে এলাম দেখলাম কি যে ও ঘুমিয়ে পড়েছে। আসলে সারাদিন দুষ্টুমি করতে করতে কত আর এনার্জি দেয় বলুন, গাড়িরও তো একটা না একটা সময় ডিজেল বা পেট্রোল শেষ হয়, ওরও আর কি এনার্জি শেষ হয়ে গেছিলো, তাই কিছুক্ষণের জন্য একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিল। তা আমি চাটা খেতে খেতে উপভোগ করতে করতেই দেখলাম আবার উঠে গেল। অবশ্য আমাদের একটা প্ল্যানও ছিল যে একটু সন্ধ্যাবেলা বেরোবো, সেটা হচ্ছে আমার বেশ পছন্দের একটি জায়গা আমাদের কাছাকাছি মেট্রোপলিটন দুর্গাবাড়িতে আসবো। কারণ আমার এখানে মাঝে মাঝেই যখন মনে হয় সন্ধ্যাবেলা একটু বেরোবো, সামনে কাছে পিঠে কোথাও যাব, বেশ একটা ফ্রেন্ডলি মতন জায়গা, তখন আমার এই জায়গাটার কথাই মনে পড়ে। তো ওখানে বসে বেশ কিছুক্ষণ আরতি দেখলাম। তারপর ওর পাশের লাগোয়া যে মাঠটায় প্রিয়াংশদের স্পোর্টস হয়েছিল, সেখানে বসে একটুখানি পুজোর প্রসাদ খেলাম, মানে ভোগ বিতরণ হচ্ছিলো মন্দিরের নিচের হলটাতে, সেটা খেলাম। তারপরে একটু বেরিয়ে পাপড়ির চাট খেলাম। ও প্রিয়াংশ আবার ওই পাপড়ি চাট বলছি, দই ফুচকা খেলাম। তো দই ফুচকাটা খেলাম কোথার থেকে জানেন? সেটা হচ্ছে ও যেখানে পার্কে দোলনা চড়ে তার বাইরে যে ছেলেটির থেকে আমি ফুচকা খেতাম, সেই ছেলেটির থেকে দই ফুচকা খেলাম। তা ছেলেটি দই ফুচকা মাখতে মাখতে ও যেই দেখেছে যে পার্কের দরজার তালাটা খোলা, একজন বয়স্ক ভদ্রলোক ইভিনিং ওয়াক করছেন, ও ওই রাত পৌনে আটটা না সাড়ে আটটা বাজে তখনই তখন ও ঢুকে পড়েছিল। তবে প্রথম প্রথম আমার একটু ভয় লাগছিল। আচ্ছা, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন একটু সাইডে কিছু আওয়াজ পাবেন, সেটা হচ্ছে প্রিয়াংশ বসে বাসন বাজাচ্ছে। তো ওর এটাকে আমি স্টপ করতে পারবো না, কারণ ওর এটা প্রিয় কাজ। বাচ্চারা হয়তো সাধারণত ওই খেলনা বা ভালো কিছু, মানে যেগুলো খেলনা যেগুলো দিয়ে খেলা যায় সেগুলো ছেড়ে এই বাসন কোসন এসব দিয়েই আর কি খেলতে ভালোবাসে, তো সেটাই করছে। তো আমি ওটা মানে স্টপ করতে পারছি না, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো যেটা বলছিলাম যে ওই রাত্রেবেলায়ও ও একটুখানি সুইং চড়ে নিল। আমার বেশ ভয় লাগছিলো, কারণ ভিতরটা বেশ অন্ধকার, কার পাশে খাল, সে খাল থেকে যদি একটা, আমি ওই পার্কের ভিতরে একদিন একটা বেজি দেখেছিলাম বেশ বড়, তা বেজি যখন আছে তার শত্রুটিও নিশ্চয়ই থাকবেন। তো বেশ ভয় পাচ্ছিলাম যে খালের থেকে না আবার একটা উঠে আসে, কিন্তু ওর কোনো, ও একদম নির্ভয়, মানে ওর যেটা ভালো লাগার জিনিস সেটা ও পাওয়ার, মানে সেটা ও পাওয়ার জন্য বা সেটার আনন্দ উপভোগ করার জন্য নির্ভয়। অবশ্য সাপের ভয়টা কী জিনিস বা সেটা সে বিষয়বস্তুটা এখনও ওর বোধগম্য নয়, কারণ সাপের সম্মুখীন এখনও পর্যন্ত হতে হয়নি বা সেরকম কোনো প্যানিক হতে হয়নি ঠাকুরের ইচ্ছায়। তো যাই হোক, পরের দিন সকালবেলা আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো সকালে বেশ কিছুটা কাজ হয়ে গেছে, তারপরে আর কি এই তখন পৌনে আটটা আটটা বাজে। তো গোপালকে একটু বাল্যভোগ দিয়ে নিচ্ছি। বাল্যভোগ দিয়ে আর সেই সঙ্গে আমি চেষ্টা করি একটু এই ভাগবতের আর কি দুটো লাইন অন্তত পড়ে সেটার মানেটা বোঝার বোঝার বা সেটা কতটা আমাদের এই প্র্যাকটিক্যাল জীবনে মানে অ্যাপ্লাই করা যায় বা অ্যাকসেপ্টেবল সেটা আর কি বোঝা। তো হয়তো সংস্কৃতের ওটা পুরো গড়গড় করে পড়ে বোঝা বা ভাগবতকে বোঝা আমাদের সাধারণ মানুষের কম্য নয়, বা পুরোটা সংস্কৃতেরটা ট্রান্সলেশনটা পড়েও আমাদের বোঝা কম্য নয়, কিন্তু তাও দুটো লাইন করে পড়ার চেষ্টা করি অন্তত, যাতে একটু সেটার রস উপভোগ করতে পারি। তো যাই হোক, এদিকে একটু পুঁই শাক করে নিলাম, কারণ পুঁই শাকটা আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা জানেন যে আমাদের পুঁই শাকটা বেশ চলে। এমনকি আমি ছাদেও যে একটা পুঁই শাক সেটাও বেশ বড় হয়ে গেছে। তা আজকে আরেকটু করেছিলাম ডিমের কষা, কারণ ওর বাবার খেতে ইচ্ছা করেছিল, আর সেই সঙ্গে ছিল একটু ঢাই আর হচ্ছে কাজলি মাছ। তো যাই হোক, দুপুরের মেনু শুনিয়ে দিলাম। আর এই যে দেখুন আরেকজনের দুষ্টুমির শেষ নেই, পর্দা ধরে ঝুলে প্রায় ওটা করেই দোলনা চড়ে নিল কিছুক্ষণ। তারপরে একটু টিফিন ওর বাবাকে দিলাম, কিছু না চপ আর একটু মুড়ি, চানাচুর, লঙ্কা সহযোগে মেখে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত থাক। যদি আপনাদের ভালো লাগে, আশা করছি ভালো লেগে রয়েছে, তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে একটা নতুন ভিডিও বানানোর জন্য কিন্তু উদ্দীপিত হই। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
I wish that I could cough out my emotions in a healthy manner.